আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নামাজে তাশাহুদরত অবস্থায় আঙ্গুলকে ইশারা করে সাব্বাবা, যেটাকে আমরা শাহাদাত আঙ্গুল বলি, সেটা মূলত সাব্বাবা। হ্যাঁ, এই আঙ্গুলটির দিকে তাকিয়ে ইশারা করতে হয় সালামের আগ মুহূর্ত পর্যন্ত। এ বিষয়ে হাদিস আমি বলতেছি, এটা মুসনাদে আহমদ 5664 নম্বর হাদিস এবং হাদিসটির মান হচ্ছে হাসান, হাসান সহিহ হাদিস। এই হাদিসটি এইভাবে বর্ণিত হয়েছে যে লাহিয়া আশাদ্দু আলা শাইতানি মিন আল হাদিদি ইয়ানি সাব্বাবা। নাফি রহমতুল্লাহি আলাই হতে বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে তাশাহুদে বসতেন তখন তিনি এই আঙ্গুলটি, যে ডান হাতের এই আঙ্গুলটি সাব্বাবা, এটা ইশারা করতেন এবং তার দৃষ্টি তখন আঙ্গুলের দিকে থাকতো। নাফে রহমাতুল্লাহি আলাই বলতেছেন, তিনি বলেন, অর্থাৎ ওমর রদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সাব্বাবা আঙ্গুলটি, এটি শয়তানের উপর শক্ত লোহার চেয়েও কঠিন, একটা লোহার চেয়েও কি কঠিন, অর্থাৎ নিজা নিক্ষেপ শয়তানের উপর যে নিজা নিক্ষেপ করা চাইতেও কঠিন। মুসনাদে আহমদ 5964 নম্বর হাদিস। তাহলে স্পষ্ট হয়ে গেল। এখানে আরও বিভিন্ন ধরনের কথা যুগে যুগে মানুষেরা বলেছেন, ইমামগণ, বড় বড় আলেমগণ বলেছেন। তবে আমরা উত্তম মনে করি সেটা হচ্ছে তাশাহুদ যখন শুরু হবে, হ্যাঁ, তখন থেকে শুরু করে সালাম ফিরানোর আগ মুহূর্ত পর্যন্ত এটাকে স্লো মোশনে, এরকম নয়, এরকম নয় বা এরকম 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 নয়, এই আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে এটা নাড়ানো, আর দৃষ্টি থাকবে তখন আঙ্গুলের দিকে। এটাই সর্বাধিক আমাদের কাছে সহি মনে হয়। আর এটা স্পষ্ট যে আঙ্গুলটা কি তুলতে হবে, ইশারা করতে হবে এবং আঙ্গুলের দিকে তাকাতে হবে, এটা এই হাদিস থেকে স্পষ্ট। যে সমস্ত ভাইয়েরা আঙ্গুল উঠান না, এটা শুদ্ধ নয়। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। সুন্নার দিকে আমাদেরকে ধাবিত হতে হবে, এগিয়ে আসতে হবে এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। এটা স্পষ্ট। এখানে কোরআন হাদিসের অনেক দলিল পেশ করা যেত, যেহেতু শর্ট ভিডিও আমি করতেছি, তো ওই সমস্ত দলিল আনার সুযোগ ওইভাবে নেই। এটা স্পষ্ট, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি। 361 নম্বর হাদিস সহিহ বুখারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ওইভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে আদায় করতে দেখেছো। এটা হাদিস নারী পুরুষ এর অন্তর্ভুক্ত, এই হাদিসের মধ্যে অন্তর্ভুক্ত। যদিও অনেকে ভুল ব্যাখ্যা বা ভুল কথা বলে, এটা শুদ্ধ নয়। আর এখানে একটি কথা বললি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানা আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, মুত্তাফাকুন, মিসকাত 140 নম্বর হাদিস, 17-18 নম্বর হাদিস, সহিহ মুসলিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো আমল করে আর সেই আমল যদি আমাদের তরিকা মোতাবেক না হয়, আমাদের নির্দেশনা মোতাবেক না হয়, তাহলে সেটা হচ্ছে গ্রহণযোগ্য নয়, বাতিল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরাতুল মুহাম্মদ আয়াত নম্বর 33, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো নষ্ট করো না।